আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু বিওয়াহদাতিন মুওয়াহহিদা বিওয়াহদাতিন মুওয়াহহিদা বিওয়াহদা ওয়াহিদান ওয়া আহাদান বিলা মুদাদিন ওয়া জুদাদিন ওয়া নুসাবিন ওয়া ওয়াসফিন ফিল কামাল। ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মিসালা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা জালাদা বালাদা ওয়ালাদা জাসাদা রুসুয়া জুজুয়া নুজুয়া উযমা লাহু ওয়া লা মুকারিনা লাহু ওয়া লা মুকাজিমা লাহু ওয়া লা মুদানিয়া লাহু ওয়া লা ওয়া লা মুদারিআ লাহু ওয়া লা মুনাজিরা লাহু ওয়া লা মুকাবিলা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ونورنا ومنورنا ومخدومنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الذي يحمد حمده حمدا بعد حمدي وآله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آله. মহব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা পড়ুন মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইসমে জাত আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা। আল্লাহর জিকির মাওলার জিকির না করিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 সবাই আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, আসমান জমিন গ্রহ তারা আল্লাহ আল্লাহ মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা। আল্লাহ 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 আল্লাহ।
ডাকেন না, আল্লাহ ডাকতে কি খারাপ লাগে নাকি? আল্লাহ আল্লাহ আল্লাহ। বট বৃক্ষ তরলতা সবুজ গাছের যতই পাতা, বট বৃক্ষ তরলতা আল্লাহ আল্লাহ। সবুজ গাছের যতই পাতা, জিকিরে হেলাইছে মাথা নয়ন খোলে দেখো না, জিকিরে হেলাইছে মাথা নয়ন মেলে দেখো না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। আরে আল্লাহর জিকির মাওলার জিকির না করিলে কালব জিন্দা হবে না, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুজাফফরপুর গ্রামবাসীর উদ্যোগে আল্লামা নজির আহমদ শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এর আটান্নতম বার্ষিক ওরস শরীফ উদযাপন ও মুজাফফরপুর হামিদিয়া নজিরিয়া সুন্নিয়া মাদ্রাসার সপ্তম সালানা জলসার উপলক্ষে বিশাল সুন্নি সম্মেলন দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি সাহেব পীর তরিকত হযরতুল হাজ আল্লামা আবুল ফারাহ মোহাম্মদ ফরিদউদ্দিন সাহেব, সুযোগ্য অধ্যক্ষ সিপাতলি জামিয়া গাউসিয়া মুঈনিয়া কামিল মাদ্রাসা হাটহাজারী চট্টগ্রাম। প্রধান অতিথি জনাব ডক্টর মোহাম্মদ আব্দুল করিম সাহেব, সাবেক মুখ্য সচিব প্রধানমন্ত্রীর কার্যালয়। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী সাহেব, চেয়ারম্যান আট নং মেখল ইউনিয়ন পরিষদ। উদ্বোধক জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, অধ্যক্ষ হজরত ইয়াসিন শাহ পাবলিক কলেজ রাউজান।
আজকের মাহফিলে আলোচনা পেশ করে গেছেন পীর তরিকত রহনুমায়ে শরিয়ত খলিফায়ে দরবারে আলা হযরত হযরতুল হাজ আল্লামা আবুল কাশেম নূরি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সুযোগ্য চেয়ারম্যান আঞ্জুমান রজবিয়া নূরিয়া ট্রাস্ট বাংলাদেশ। আলোচনা পেশ করবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বীর মুক্তিযোদ্ধা হযরতুল হাজ মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ নজরুল ইসলাম বাইশ হাজারি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, গোপালগঞ্জ। আমার পরে আলোচনা পেশ করবেন বিশিষ্ট লেখক ও গবেষক, দলিল ভিত্তিক আলোচক হযরতুল হাজ হযরতুল আল্লামা মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর সাহেব, প্রতিষ্ঠাতা ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি রিসার্চ সেন্টার। এছাড়া আলোচনা পেশ করবেন হযরতুল হাজ আল্লামা মুহাম্মদ জাহাঙ্গীর আলম আল কাদেরী সাহেব এবং মাওলানা আতাউর রহমান কাদেরী সাহেব সহ আমার পূর্বে আলোচনা করেছেন মুফতি মাওলানা আসাদুজ্জামান জিহাদি সাহেব, খুলনা, ঝিনাইদহ। উপস্থিত নবী প্রেমিক, অলি প্রেমিক, মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া আদায়ার্থে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান পরম পবিত্র আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে মেহেরবান আল্লাহ আমাদের মতো গুনাহগার, না লায়েক, না চিজ এই অধম অযোগ্যদেরকে তেনার হাবিবের উম্মত হিসেবে শেষ জামানায় পাঠিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায়ার্থে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন নিশ্চয় অবগত হয়েছেন মাহফিল কমিটির পক্ষ থেকে তিনটি বিষয় দেওয়া আছে, বিষয়বস্তুর উপরে কিছু কথা বলার জন্যে। আমি সেই বিষয়বস্তুকে সামনে রেখেই কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম যে বিষয়টা, এটা মাজার কেন্দ্রিক। মাজার কি এটা আপনাদের আগে বুঝতে হবে। মাজার হলো এটা ইসমে জরফ, জরফে মাকান। জরফ দুই প্রকার, একটা হলো জরফে জামান আর একটা হলো জরফে মাকান। জারা ইয়া জুরু, এই মাজি মোজারে এভাবে যদি আপনি গরদান মিলান তাহলে জরফে মাকান ইসমে জরফ হিসেবে মাজার শব্দটা পাবেন, যার অর্থ হলো আরবি লোগাতের মধ্যে লেখা রয়েছে মাউদিউজ জিয়ারা, জিয়ারতের স্থান বা সাক্ষাতের স্থান।
যেটার সহজ অর্থ হলো যে জায়গাটা মানুষ জিয়ারত করতে যায়, ঘন ঘন যে জায়গাটা মানুষ জিয়ারত করতে যায় ওইটাকে বলা হয় মাজার। তো এই যে আপনারা মাজার বলেন, সাধারণত হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাই, খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, শাহ মখদুম রুপুশ রহমতুল্লাহ আলাইহে, তারপরে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই, সিপা সালাহ সৈয়দ নাসিরউদ্দিন মাদানী রহমতুল্লাহ আলাই, এই ধরনের বড় বড় আল্লাহর ওলি যারা চট্টগ্রামে অসংখ্য আউলিয়া কেরাম আছেন, তিনাদের মাজার মানে তিনাদের কবর, এটাকে জিয়ারত করতে মুসলমানরা যায়, প্রায়ই যায়, জুমার দিনে যায়, জুমার দিন ছাড়াও যায়, ঘন ঘন যায়। শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আনোয়ারা রয়েছেন, আল্লামা শাহ সুফি আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এবং শেরে বাংলা তিনার নামও আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনাদের মাজার শরীফে মানুষ যায়, মাইজভান্ডার শরীফে গৌসে জামানের মাজার শরীফে যায়, গৌসুল আজমের মাইজভান্ডার শরীফে মাজারে যায়, গাউসে পাকের মাজারে যায়, খাজা গরিব নওয়াজের মাজারে যায়। এই যে জিয়ারতকে কেন্দ্র করেই মূলত মাজার শব্দটা এসেছে। আপনি যদি আপনার জন্মদাতা পিতা তিনার কবর রেগুলার জিয়ারত করেন, লোকজন সহ জিয়ারত করেন, এই জিয়ারতের কারণে সেটাও মাজার হবে। তার মানে বোঝা যাচ্ছে মাজার জিনিসটা একটা ভালো জায়গা, একটা ধর্মের আবেগের জায়গা, একটা ইবাদতের জায়গা, যেখানে মানুষ সুন্নত জিয়ারত এই নামক সুন্নতটা আমল করে থাকে, একটা ভালো জায়গা। কিন্তু আমরা মাজার শব্দটা শুনলেই দেখি কিছু কিছু মানুষের চেহারা মলিন হয়। এটার পিছনেও কারণ আছে, এটার পিছনেও কারণ আছে। কারণ মাজার সবই যে একেবারেই সঠিক মাজার তাও না। এখন সঠিক মাজারের পাশাপাশি অনেক ভেজাল মাজারও আছে, যার কারণে মানুষ এই সত্য এবং মিথ্যা দুইটার মিক্স দেখে অনেকটা উদাসীন হয়ে গেছেন, এগুলার প্রতি মানে অবজ্ঞা একটা চলে আসে। তো মাজার যেগুলি সত্যি সত্যি আল্লাহর ওলির মাজার, সেগুলির প্রতি অবশ্যই একজন মুসলমান হিসেবে আপনার সম্মান রাখতে হবে। আবার আমরা দেখছি বে এক লোক নামাজ নাই, রোজা নাই, সিগারেট খাইছে, গাঞ্জা খাইছে, কাপড় চোপড়ও ঠিক মতো পরে নাই, তার মাঝে হয়তো মানুষ একটা কিছু একটা অলৌকিক কিছু দেখে তাকে অলি বানায় মাজার বানায় ফেলছে মরার পরে। তো এগুলি কিন্তু ইসলাম এলাও করে না। মনে রাখবেন, অলৌকিক ঘটনা অনেকভাবে হতে পারে। অলৌকিক ঘটনা মানেই যে আল্লাহর সাহায্যে বা আল্লাহর কুদরতে হয়েছে তা না, শয়তানের পক্ষ থেকে অনেক অলৌকিক ঘটনা প্রকাশ হয়। তো এই জন্য আমাদেরকে লক্ষ্য করতে হবে, সত্যিকারে অলি অলিউল্লাহ হলো তারা যাদের মাঝে আল্লাহর হাবিবের শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, ইলমে জাহের, ইলমে বাতেন দুইটাই আছে। যার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত নাই, তার কাছে মারেফত থাকতে পারে না, অসম্ভব এটা।
আপনি যদি দেখেন তার ফরজে আইন, দাইমি ফরজ, এটা ফরজ, সেই নাভি থেকে হাঁটু পর্যন্ত কাপড় ঠিক মতো ঢেকে রাখে না, সে আরো শর্ট কাপড় পরে ঘুরেছে, তার দিকে তাকিয়ে যদি আপনি মনে করেন এই লোকটা মনে হয় অনেক বড় জাননেওয়ালা, ভুল হবে। কারণ যার কাছে আল্লাহর ফরজ বিধান নাই তার কাছে কখনো ইলমে লাদুন্নি থাকতে পারে না। আর যারা সত্যি সত্যি আল্লাহর ওলি, তাদের মাজার শরীফের দিকে তাকাবেন, তাদের মাজার শরীফে জিয়ারত করবেন। আল্লাহ পাকের অশেষ দয়ায় আমি জর্ডানে গিয়েছিলাম। জর্ডানের রাজধানী আম্মান থেকে সামান্য একটু দূরে, বিশ পঁচিশ মিনিটের রাস্তা দূরে একটা গুহা আছে, যে গুহার কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আছে। এবং সেই গুহার মধ্যে সাতজন আল্লাহর ওলি তিনারা শায়িত ছিলেন, ঘুমিয়েছিলেন তিনশো নয় বৎসর। তিনাদের সাথে একটা কুকুরও ঘুমিয়েছিলেন। তিনশো নয় বছর পর আল্লাহ তাআলা সেই সাতজনকে আবার সতেজ করে আগের মতো জাগ্রত করেছেন, এমনকি সাথে থাকা সে কুকুরটাকে আল্লাহ জাগ্রত করেছেন। এটা হলো আসহাবে কাহাফের ঘটনা। আসহাবে কাহাফের ঘটনাটা কোরআনুল কারীমের সূরা কাহাফের মধ্যে আছে, অর্থাৎ আল্লাহ তাআলা নিজে এটা বর্ণনা করেছেন। আসহাবে কাহাফের ঘটনাটা নিয়ে আসার মূল হাকিকত হলো সূরা কাহাফের একুশ নম্বর আয়াতে আপনারা যদি নজর করেন দেখবেন, তেনারা যখন তিনশো নয় বছর পরে জাগ্রত হয়ে খাবারের সন্ধান করতে গিয়ে মানুষের কাছে পরিচিত হলেন যে এনারা অনেক আগের মানুষ, তখন মানুষ জানতে পারলো। পুনরায় ওনারা গুহার ভিতরে আসলেন, লোকজন ওনাদের সাথে দেখা করলেন। এরপরে তেনারা বুঝতে পারলেন যে মানুষেরা ওনাদেরকে নিয়ে ব্যবসা করবে, ওনাদেরকে প্রদর্শন করে এখানে একটা বিজনেস কেন্দ্র তৈরি করতে চাচ্ছে। তখন আল্লাহর ওলিরা তেনারা আল্লাহ তাআলার সাহায্য কামনা করলেন এবং গুহার ভিতরে গেলেন। যাওয়ার পরে গুহার ভিতরে সেজদা অবস্থায় তেনারা ইন্তেকাল করেছেন। ওখানেই এই গুহার ভিতরে ওনাদেরকে দাফন করা হয়েছে। সেই গুহাটা দেখার মতো সৌভাগ্য আমি গুনাহগারের হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সেখানে এখনো প্রত্যেকের মাজারগুলো ভিতরে আলাদা আলাদা করে করা আছে। আমি ভিডিও চিত্র করে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। আসহাবে কাহাফের মাজারগুলো এখনো আছে এবং কুকুরের যে একটা সমাধি ওটাও আছে। এবং সেখানে প্রবেশ করার সাথে সাথে ব্যতিক্রম ধর্মী একটা জান্নাতি সুবাসের মতো একটা ঘ্রাণ পাওয়া যায়, যে আল্লাহর ওলিরা এখানে আসিলেন, এটার একটা ঘ্রাণ এখনো পাওয়া যায়। আর ওটার কাছাকাছি যখন যায় তখন আলাদা একটা ফিলিংস অন্তরের মধ্যে বিরাজ করে যে এমন একজন এমন কয়েকজন আল্লাহর ওলির মাজারের কাছে আসছি যাদের কথা স্বয়ং আল্লাহ তাআলা নিজে বয়ান করেছেন। সুবহানাল্লাহ বলেন। আসহাবে কাহাফ।
জিন্দাবাদ। সেই আসহাবে কাহাফের কথাটা বলার উদ্দেশ্য হলো, তিনারা যখন সেই গুহার ভিতরে সমাধ মানে তিনাদের মাজার হলো, হওয়ার পরে লোকজন বলা বলি করছে আমরা এখানে কি করব, কি করলে মানুষ এখানে আসবে, মানুষ জড়ো হবে, এলাকার নাম দাম হবে, সুনাম হবে, বিজনেস কেন্দ্র হবে, মেলা হবে, বিভিন্ন ধরনের ইনকাম সোর্স হবে, কর্মসংস্থান হবে, এই ধরনের চিন্তাধারা সবাই করতেছে, দুনিয়ার চিন্তা আর কি। তখন মুমিন বান্দাদের মাঝে একটা শ্রেণীর লোক তিনারা প্রস্তাব দিলেন, লানাত্তাখিজান্না আলাইহিম মাসজিদা, আমরা তিনাদের মাজারের পাশে একটা মসজিদ নির্মাণ করব, যেন এই মসজিদের মধ্যে মুসলমানেরা এসে ওনাদের জিয়ারতের সাথে সাথে ইউসাল্লি ফীহিল মুসলিমুনা ওয়া ইয়াতাবাররাকুনা বিমাকানিহিম, মুসলমানেরা যেন এখানে নামাজ আদায় করতে পারে এবং ইয়াতাবাররাকুনা বিমাকানিহিম, তিনাদের এই মাকান অর্থাৎ মাজারের মাধ্যমে, তিনাদের এই মাজার বা গুহার মাধ্যমে যেন বরকত হাসিল করতে পারে। সুবহানাল্লাহ। এটা তাফসিরে রুহুল বায়ান এবং তাফসিরে মাযহারির মধ্যে স্পষ্ট উল্লেখ আছে, যে ইবারতটা এখন পড়লাম। অর্থাৎ আল্লাহর ওলিদের মাজারের পাশে যদি মসজিদ করা হয়, সেই মসজিদে নামাজ পড়ার কথা কোরআন এবং কোরআনের তাফসীর দ্বারা প্রমাণিত রয়েছে, অবশ্যই মুসলমানেরা নামাজ পড়তে পারবে। আল্লাহ পাকের অশেষ দয়ায় সেই আসহাবে কাহাফের যে গুহা, গুহার বরাবর উপরে এই মসজিদটা, পাথরের পাহাড় তো, যার কারণে কোনো প্রবলেম হয় নাই, হাজার হাজার বছর চলে গেছে, এখনো সেই অক্ষত অবস্থায় সবই আছে। বরাবর উপরে সেই মসজিদ, গুহার ভিতর আর মসজিদের উপরের যে ফ্লোর, এর মাঝে ছোট একটা ছিদ্র আছে, যে ছিদ্রটার কথাও কোরআন শরীফের মধ্যে আছে। এই ছিদ্র দিয়ে সূর্যের আলো এটার ভিতরে প্রবেশ করত, অক্সিজেন আপ ডাউন করত, সূর্যের আলো আপ ডাউন করতেন। তো সেই গুহা দিয়ে আবার নিচে দেখা যায়, মাজারগুলো দেখা যায়। এই মসজিদের মধ্যে আল্লাহ পাকের দয়ায় আপনাদের জন্য প্রার্থনা করার, দোয়া করার, নামাজ আদায় করার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। তো আমি আপনাদেরকে এখান থেকে যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হলো যে আল্লাহর ওলিদের মাজারের পাশে যদি নামাজের স্থানের ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই সেখানে নামাজ পড়তে হবে, এটাই কোরআনের শিক্ষা। এবং সূরা কাহাফের একুশ নম্বর আয়াতে এটা উল্লেখ আছে, একুশ নম্বর আয়াতে লানাত্তাখিজান্না আলাইহিম মাসজিদা। এখন মাজারের কাছে গিয়ে নামাজ পড়াটা শুধু যে আসহাবে কাহাফের জামানার মুমিন মুসলমানরাই করেছে তা নয়, মাজারের কাছে গিয়ে নামাজ পড়ার আমল আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশেও ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি নামাজ আদায় করেছেন মর্মে ফতোয়ায়ে শামির মুকদ্দমার মধ্যে উল্লেখ আছে। এমনকি সনদ সহকারে তারিখে বাগদাদের মধ্যে এটা উল্লেখ, খতিবে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন যে ফিলিস্তিন থেকে ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন তখন তিনি পায়ে হেঁটে কুফা নগরী যেতেন। কোথায় ফিলিস্তিন আর কোথায় কুফা, এই বিশাল দূরত্ব তিনি সফর করে ওখানে গিয়ে তিনি বলেন, সল্লাইতু রাকাতানে, সল্লাইতু রাকাতানে, আমি দুই রাকাত নামাজ আদায় করতাম। ওয়াসালতুল্লাহ ইনদা কবরিহি, ইমাম আজম আবু হানিফার মাজারের পাশে দাঁড়িয়ে, কবর শরীফের পাশে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে দোয়া করতাম। এরপরে আমার যে সমস্যা, যে মনের বাসনা, এটা আল্লাহ পূর্ণ করে দিতেন, সমস্যা সমাধান হয়ে যেত। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, এখান থেকে বোঝা যায় মাজারের কাছে গিয়ে নামাজের স্থানে দুই রাকাত নামাজ পড়া এবং মাজারবাসীর উসিলা দিয়ে দোয়া করা, এটা উম্মতে মুহাম্মাদির মধ্যে যারা সালফে সালেহিনের অন্তর্ভুক্ত তাদের মাঝেও ছিল। হয়তো আমার যুবক ভাইদের মনে প্রশ্ন টরে টক্কা বাজতেছে, হুজুর বুঝলাম আসহাবে কাহাফের জামানার মুমিন বান্দারা আসহাবে কাহাফের মাজারের পাশে মসজিদ বানায়া নামাজ পড়েছে, বরকত হাসিল করেছে। উম্মতের মাঝে ইমাম আবু হানিফার মাজারের কাছে গিয়ে ইমাম শাফি নামাজ আদায় করেছে, বরকতের জন্য দোয়া করেছে, হাজত পূরণের জন্য দোয়া করেছে। হুজুর আমাদের দয়াল নবীজি কিংবা সাহাবাই কেরাম মাজারের কাছে যাইয়া এরকম কোন দোয়া করেছে কিনা? তাহলে আমি উত্তরে বলবো, আপনাদের আনন্দ আনন্দ পাওয়ার বিষয় হলো আমার দয়াল নবীজি রওজা মুবারকের কাছে যাইয়াও সাহাবায়ে কেরাম আমার আল্লাহর দরবারে দোয়া করেছে। এই মর্মে বিশুদ্ধ সনদে হাদিস রয়েছে, যখন মদিনা মুনাওয়ারায় বৃষ্টি হচ্ছে না, পানির অভাব দেখা দিয়েছে, একজন আরবি, একজন মুসলমান আরবি রসুলে পাকের রওজা মুবারকে চলে গেলেন। আমার নবীজি রওজা মুবারকে যাইয়া তিনি আমার নবীজিকে উদ্দেশ্য করে বলতেছেন, ওগো দয়াল নবীজি, ইস্তাসকিলি উম্মতিকা ফাইন্নাহুম কাদ হালাকু, ও নবীজি আপনার উম্মতের জন্য বৃষ্টি প্রার্থনা করুন, না হলে তারা ধ্বংস হয়ে যাবে। ফাইন্নাহুম কাদ হালাকু, না হলে তারা অবশ্যই ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাই আমার, এইভাবে যখন দোয়া করলেন, তিনি বলেন দোয়া করার পরক্ষণে আমি ওখানে পাশে বসাছিলাম, তন্দ্রাচ্ছন্ন হলাম, কে যেন আমাকে বলতেছে, ওমরকে বলো আমার আল্লাহ তাড়াতাড়ি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি বৃষ্টি দান করবে। এই যে ঘটনাটা ফাতহুল বারি ইবনে হাজার আসকালানি সেই শরহে বুখারীর মধ্যে উল্লেখ আছে, সনদের মান সহিহ, সনদের মান সহিহ। তার মানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় সাহাবাই কারাম মুমিন মুসলমানরা আল্লাহ রাসূলের রওজা মুবারকের কাছে গিয়েও দোয়া করেছেন, আল্লাহর হাবিবের উসিলা দিয়ে বৃষ্টি চেয়েছেন, নবীজির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চেয়েছেন। তো এই যে বিষয়টা ছাড়াও আরো আছে, আরো আছে এই ব্যাপারে রেওয়ায়েত। যেমন আপনারা আরেকটা হাদিস সম্পর্কে নিশ্চয় জেনেছেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কাছে সাহাবাই কারাম গেলেন বৃষ্টির অভাব, পানির অভাবের একটা অভিযোগ নিয়ে। এটা দারিমি শরীফের মধ্যে, সুনানু দারিমি শরীফের মধ্যে আছে, মেশকাত শরীফ হাদিসটা কোট করেছেন। তো আম্মাজান আয়েশার কাছে গিয়ে বললেন, হে উম্মুল মুমিনিন, পানির অভাবে আমরা বড় কষ্টে আছি, আমরা এখন কি করব? তখন মা আয়েশা বললেন, রওজা মুবারক আর আসমানের মাঝে তোমরা কোনো বাধা রেখো না, মানে ছাদ সরায় দাও, ছাদ সরায় দাও, যেন আসমান এবং রওজা মুবারকের মাঝে কোনো বাধা না থাকে। তখন সাহাবায়ে কেরাম তাই করলেন, রওজা মুবারক আর আসমানের মাঝে সেই ছাদটা সরায় দেওয়ার সাথে সাথে আমার দয়াল নবীজি রওজা মুবারকের উসিলায় আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল হয়েছে। এটাও সহিহ সনদের হাদিস। প্রিয় ভাই আমার, আরেকটা বর্ণনা আছে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়া, সেখানে সনদ সহকারে সম্পূর্ণ হাদিসটা উল্লেখ করেছেন। আর রাবির নাম সহকারে তাফসিরে কুরতুবির মধ্যে মুফাসসির আল্লাম তিনি ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা এই আয়াতের তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে শেরে খুদা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি বর্ণনা করেছেন, আমার নবীজি ইন্তেকাল শরীফের পরে রওজা মুবারকে নবীজি যখন পর্দা নিলেন, তিন দিন পরে মুহাম্মদ বিন হারব আল হেলালি রহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু আনহু তিনি আমার নবীজি রওজা মুবারকে এসে আশ্রয় পড়লেন। রওজা মুবারকের কাছে গিয়ে খুব বিনয়ের সাথে বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে বসলেন। বসে আমার নবীজিকে সম্বোধন করলেন, কাদ জালামতু নাফসি ওয়া জিতুকা তাস্তাগফির লি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, কাদ জালামতু নাফসি, আমি আমার নফসের উপর অবশ্যই জুলুম করেছি। ওয়াজিতুকা, আপনার কাছে এসেছি, মানে নবীজি রওজা মুবারক এসেছে। তিনি বলেন তাস্তাগফির লি ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আমার আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমার জন্য আল্লাহ তাআলার দরবারে আপনি ক্ষমা প্রার্থনা করুন। ফানুদিয়া মিন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ গুফিরা লাকা, রওজা মুবারক থেকে ডেকে ডেকে আল্লাহর নবী বললেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে।